ভারতের বহুল আলোচিত সেভেন সিস্টার্স নিয়ে আবারও খেলা দেখালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে গিয়ে সরাসরি সেভেন সিস্টার্সের নাম উল্লেখ করে তিনি বলেছেন, ভারতের এই অঞ্চলের জন্য বাংলাদেশকে প্রয়োজন। এর মাধ্যমে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ভারতকে স্পষ্ট বার্তা দিলেন বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীনের ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের কাছে দক্ষিণ এশিয়ার বাণিজ্যে বাংলাদেশের অসীম ভূরাজনৈতিক গুরুত্ব ও সম্ভাবনার কথা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা। বলেন, ভারতের সাত রাজ্য নিয়ে গঠিত সেভেন সিস্টার্সের বিশাল ভূখণ্ডে কোনো সমুদ্র না থাকায় সেখানে কৌশলগতভাবে বাংলাদেশের অবস্থান কতটা প্রভাবশালী, বাংলাদেশ বিনিয়োগের মাধ্যমে কাজে অবনি সম্ভব সেই বার্তাই দিয়ে এসেছেন তিনি। নতুন বাংলাদেশে সি জিনপিংয়ের দেশ চীনকে পাশে চায় ঢাকা। প্রধান উপদেষ্টার চীন সফর যেন এই দুই দেশের সম্পর্কে এলো মাইলফলক হয়ে। বাংলাদেশের সাথে সম্পর্কের গুরুত্ব বোঝাতে বৈঠকের আগে বিরল সম্মান প্রদর্শন করে নিজের অফিস কক্ষ থেকে বেরিয়ে এসে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সি জিনপিং। নিজের আগ্রহের কথা তুলে ধরেছেন প্রেসিডেন্ট সি জিনপিং। প্রধান উপদেষ্টা এই সফরে তুলে ধরেছেন নেপাল, ভুটান আর ভারতের সেভেন সিস্টার্সের বিশাল ভূখণ্ডে বাংলাদেশের ভূরাজনৈতিক ও কৌশলগত গুরুত্বের কথা। সি জিনপিং এর সাথে আলোচনা হয়েছে তিস্তার নদী প্রকল্প, মোংলা বন্দর, যুদ্ধ বিমান আর বাংলাদেশে চীনের হাসপাতাল নির্মাণের মতো মহা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও বাংলাদেশিদের চিকিৎসার জন্য নিজের দোয়ার খুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন সি জিনপিং।